ডাকসুতে ছাত্রদলের এত বড় পরাজয় কেন, এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এর নেপথ্যের কারণগুলো আমি একদম সহজভাবে ব্যাখ্যা করব, সবার জন্য শিক্ষা, এটা জামাত শিবিরের জন্য শিক্ষা যে এত ল্যান্ডস্লাইড পরাজয় কেন হয়েছে, ভূমিধস পরাজয়, নাকানি চুবানি খাওয়া, একটা মানে কম্পিটিশনই হয়নি এখানে। তিন গুণ ব্যবধানে শিবির জিতেছে, কোনো পদে ছাত্রদল জিততে পারেনি কোথাও না। তো এই যে লজ্জাজনক পরাজয়, এরকম কিন্তু হওয়ার কথা ছিল না। তারা কল্পনা করেনি, তারা ভেবেছিল যে পরাজিত হবে কিন্তু সেকেন্ড হবে অথবা দু একটা জায়গা জিতবে, কিন্তু না, সম্ভব হয়নি। এখন দেখেন, জিয়াউর রহমান আমাদের কাছে অত্যন্ত সম্মানের, খালেদা জিয়া আমাদের কাছে চির সম্মানের। সেই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার দল ছাত্র দলের এই করুণ পরিণতি দেখে তাদের ভালোর জন্য আমরা এই আলোচনা করছি। এবং আমার অনেক কাছের ছোট ভাই, ছাত্রদলের বিরুদ্ধে অনেক কড়া কড়া কথা বলি, কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় অনেক নেতা আমার খুব ক্লোজ ছোট ভাই, বন্ধু, বড় ভাই, ছোট ভাই কম, বেশিরভাগই বড় ভাই বন্ধু, অত্যন্ত ভালো সম্পর্ক, একসাথে বসি, খাই, আড্ডা দিই, হোয়াটসঅ্যাপে কথা হয় নিয়মিত, এবং রাজনীতি নিয়ে হাসাহাসি হয়। এবং আমার কিছু ছোট ভাইও আছে ছাত্রদলের পটেনশিয়াল নেতা, কেন্দ্রে ভালো ভালো পজিশনে আছে। অতএব সবার জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদলের পরাজয়ের কারণটা কি? আমি আগেই বলেছিলাম ছাত্রদল এরকম লজ্জাজনক পরাজয়ের শিকার হবে। ছাত্রদলের ভোট অত্যন্ত কম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন কেন, এর কারণটা কি? বিশেষ করে তারেক রহমানের জীবদ্দশায় ছাত্রদলের এই পরাজয়, খালেদা খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় ছাত্রদলের এই করুণ পরিণতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে জনগণ কর্তৃক বা তরুণ প্রজন্ম কর্তৃক একটা বর্জিত দল ছাত্রদল, এটা খালেদা জিয়ার জীবদ্দশায় খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক। কেন এটা? দর্শক, আর একটা তথ্য দিয়ে নিই যে পরাজয় যতবারই হোক তারেক রহমান এই পরাজয় মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে। এজন্য ছাত্রদল ডাকসু নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে কার্যত রাজপথে নামবে না বা কোনো প্রতিক্রিয়া দেখাবে না। বরং এই নির্বাচনের তারেক রহমান অবশ্য শেষের দিকে চেষ্টা করেছিলেন জিএস পদটা দরকষাকষি নেয়ার, কিন্তু সেটা পারেননি। কিন্তু তারপরেও ফলাফল মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে, কারণ রিয়ালিটি। এখন এরকম নাকানি চুবানি খেয়েছে, লজ্জাজনক পরাজয় ছাত্রদলের, আর এই ফলাফল নিয়ে যদি বাড়াবাড়ি করতে যায় তাহলে বিএনপি ছাত্রদল আম ছালা সব যাবে। এখন তো ক্যাম্পাসে যেতে পারবে, শিবিরের সাথে বসে চা খেতে পারবে। এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সাধারণ শিক্ষার্থীরা ওদেরকে ক্যাম্পাসেই ঢুকতে দিবে না, ওদের রাজনীতি থাকবে না। ছাত্র লীগের আমলে যেরকম পালিয়ে পালিয়ে থাকতে হতো ওই অবস্থা হবে, সাধারণ শিক্ষার্থীরা ঢুকতে দিবে না, শিবির কিছু করবে না এখানে।
এজন্য বিজয় মেনে নিতে তারা বাধ্য হচ্ছে। তারেক রহমানের নির্দেশনা এটাই। এবার আসি যে এত বড় পরাজয় কেন? আমরা এই পরাজয়ে ব্যথিত এবং ছাত্রদলের প্রতি সহমর্মিতা জানাই। ধৈর্য ধরতে হবে এবং হামিমের মতো স্মার্ট হতে হবে, আগামীর জন্য চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। এই পরাজয়ের প্রধান কারণ, যদিও এর যে সমাধান আছে সেটাও আমি মনে করি না, কিন্তু কারণগুলো জানা জরুরি। সমাধান কেন নাই সেটা আলাদা আলোচনা করব, যে বিএনপি ছাত্রদলের রাজনীতি বাংলাদেশে থাকবে না, সেই ভিডিওতে এই আলোচনা আপনারা শুনবেন। পরাজয়ের প্রধান কারণ তাদের পরাজয়ের প্রধান কারণ শিবির। কারণ শিবির যে ভালো কাজ করছে, শিবির যেভাবে টিকে আছে, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর, এই শিবিরের সামনে ছাত্রদলের টিকে থাকার কথা না। এতে অন্যান্য ভুল না করলেও শিবিরের সামনে টিকতে পারতো না। তো শিবিরের মতো এত হেভিওয়েট, প্রভাবশালী, আদর্শিক, ভালো, যোগ্য সংগঠন, এদের কাছে তারা পরাজিত হবে, এটা ন্যাচারাল গ্রামার, এটা একটা কারণ। তবে অন্য ভুলগুলো, এখন যে পরাজয়ের কারণগুলো বলবো, ওইগুলো না করলে পরাজয়ের ব্যবধান হতো অল্প, লজ্জাজনক পরাজয় হতো না, সম্মানজনক পরাজয় হতো। কিছু আসনে তারা হয়তো বা জিতে যেত। একটা কারণ হচ্ছে তাদের কোনো ন্যারেটিভ নেই। বিএনপি ছাত্রদল ভেবেছিল কিসের ন্যারেটিভ, আওয়ামী লীগ গেছে, বিএনপি ছাড়া কেউ আছে নাকি, আমরা চান্দাবাজি করি, যা করি, মানুষ ভোট বিএনপিকেই দেবে। এই যে ন্যারেটিভ নাই তাদের, তাদের কোনো বয়ান নাই রাজনীতিতে। বয়ান ছাড়া, ন্যারেটিভ ছাড়া রাজনীতি চলে না। এটা হচ্ছে তাদের পরাজয়ের একটা মুখ্য কারণ। নিজস্ব কোনো বয়ান তো নাই, আর যে বয়ান গ্রহণ করেছে সেটা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ যে বয়ান বমি করে ডাস্টবিনে ফেলে দিয়েছে, ওইটা টিস্যু পেপার ছাড়া সরাসরি হাত দিয়ে ধরে ছাত্রদল বিএনপি খায়। এটা হচ্ছে এই লজ্জাজনক পরাজয়ের কারণ। কি, প্রতিপক্ষের সাথে ভালো কাজের কম্পিটিশন না করে প্রতিপক্ষকে রাজাকার পাকিস্তানপন্থী বলা, যেই রাজাকার পাকিস্তানপন্থী বলে হাসিনা এদেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই পুরনো বস্তা পচা ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভ, এটা গ্রহণ করা ওদের এই ভূমিধস পরাজয়ের একটা কারণ। রাজাকার, আরে ভাই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে এবং এই কারণে রাজাকার, আসলে রাজাকার স্বাধীনতার পক্ষে বিপক্ষে কেউ নেই। বাস্তবে হচ্ছে সবাই বাংলাদেশপন্থী, সবাই বাংলাদেশের, সবাই মুক্তিযুদ্ধের পক্ষের, প্রকৃত রাজাকার কেউ না। কিন্তু জনগণ চেতনা ব্যবসার বিরুদ্ধে, সেই দিল্লির চেতনা ব্যবসা, ভারতীয় ন্যারেটিভ, প্রতিপক্ষকে রাজাকার, পাকিস্তানপন্থী, এইসব মানে এই হাসিনার বস্তা পচা বমি করা ন্যারেটিভ গ্রহণ করার কারণে ওদের এই করুণ পরিণতি।
এবং ওদেরকে ন্যারেটিভগুলো শিখিয়েছে কারা? আমি তো জানি, আমার অনেক ছোট ভাই বড় ভাই ছাত্রদলের নেতা। তো এদের ওইভাবে কোনো ন্যারেটিভ নির্মাণ করার মতো কোনো এলেম বা জ্ঞান বা যোগ্যতা নাই। এরা নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এটাও ঠিক, কিন্তু আসলে ওইভাবে তারা কোনো গবেষক বা ন্যারেটিভ নির্মাণ করার মতো কোনো জ্ঞানী কেউ না। তারা ত্যাগী, এটাও ঠিক আছে, কিন্তু ন্যারেটিভ নির্মাণ বা এগুলো বুঝে না। তাহলে এগুলো ওদেরকে কে বুঝিয়েছে? যেমন যেই ছেলেগুলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, ওই ছেলেগুলোই কিছু কুলাঙ্গারের ফাঁদে পড়ে প্রতিপক্ষকে রাজাকার গালি দিয়েছে, পাকিস্তানপন্থী, রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এইসব হাবিজাবি স্লোগান দিচ্ছে। কারণ ওদেরকে ছাত্রদলকে এগুলো শিখিয়েছে কারা? কিছু বাম ভারতীয় দালাল বুদ্ধিজীবী বিএনপির উপর সওয়ার করেছে। শাহেদ আলম, ডাক্তার জাহেদ চরিত্রহীন লুচ্চা, আব্দুল নূর তুষার, গরু মহিউদ্দিন, মানে আওয়ামী লীগ যারা করেছে এক সময়, এরা এখন এরা সবাই আওয়ামী লীগের দালালি করেছে এক সময়। এরা এখন বিএনপির ন্যারেটিভ সেট করতে হয় যে তোমাকে এইটা বলতে হবে, সেটা বলতে হবে, এইভাবে গালি দিতে হবে, মুক্তিযুদ্ধের পক্ষে বলতে হবে, বাংলাদেশপন্থী বলে প্রচারণা চালাতে হবে। তো ওই যে শাহেদ আলম বা এই যে সাপ্রি, এই গরু মহিউদ্দিনরা যারা আওয়ামী লীগ ছিল, ওরা ছাত্রদলকে এই পর্যায়ে এনেছে, ডুবিয়েছে। এই জন্য ছাত্রদলের বাংলাদেশপন্থী বা জিয়াউর রহমান খালেদা জিয়াপন্থী নেতাদের উচিত এই বুদ্ধিজীবীদের জুতা পেটা করা। বিএনপি যদি ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি টিকতে চায়, তাহলে শাহেদ আলম, ডাক্তার জাহেদ, আব্দুল নূর তুষারদের জুতা পিটা করে বের করে দেওয়া দরকার। তোরা বিএনপির পক্ষে কিচ্ছু বলতে পারবে না, তোদেরকে পিটাবো ডাইরেক্ট। এই কঠোর অবস্থান না গেলে জাতীয় রাজনীতিতেও এরকম জয় বাংলা হয়ে যাবে। আরেকটা কারণ হচ্ছে ভয়ানক ইন্টারনাল ক্লাস কনফ্লিক্ট। ছাত্রদলের ভিতরে পাঁচটা গ্রুপ, যেমন আমি দায়িত্ব জেনে বলছি যে বরিশালের বরিশালের একটা শক্তিশালী গ্রুপ আছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা কেন্দ্রীয় ছাত্রদলে। তো বরিশাল গ্রুপের কেউ ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেটের পক্ষে, ভিপিজিএস এজিএস ক্যান্ডিডেটের পক্ষে কাজই করেনি, ওরা ভোট দিতেও যায়নি। তো এই যে গ্রুপিং এবং দেশব্যাপী ছাত্রদলের বিএনপির চান্দাবাজি এবং জামাত শিবিরকে গালি দেওয়া, নিজেদের যোগ্যতা নিজেরা ভালো কাজ করার পরিবর্তে প্রতিপক্ষের পেছনে লেগে থাকা, শিবির টাকা খরচ করে স্টুডেন্টদের পিছনে, ওরা টাকা খরচ করে শিবিরকে গালি দেওয়ার পিছনে, মানে এই যে নেগেটিভ রাজনীতি, এগুলো ছাত্রদলকে ডুবিয়েছে। আশা করি ছাত্রদলের পরাজয়ের কারণ খুঁজে পেয়েছেন।